আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসছি আরও একটি বকনার ভিডিও নিয়ে। বকনাটা আমার কেনা আর কি, নিয়ে আসছি সোমবারে। আর খাবার দাবার একটু কম ছিল, আলহামদুলিল্লাহ অনুভব করতে পারছি যে ও মানে সবার সাথে মিলে জিলে খায় না, ঠিক আছে। আজকে একটা জিনিস প্র্যাকটিক্যালি ইয়ে করলাম যে বাহিরে বের করে দেখি, বাহিরে বের করে খাবার দিছি, সে খুব সুন্দরভাবে এই যে এইটা দিয়ে কিন্তু এক বালতি পানি দিছি, এক বালতি পানি সম্পূর্ণ খায়। এখন অবশিষ্ট যেই দানাদার খাবারগুলো আছে সেগুলো খাচ্ছে। দানাদার খাবার বলতে গমের ভুসি যেইটা সেইটা আর গমের ময়দা। তো গত সোমবারে কালেকশন করছি আর আজকে হলো বৃহস্পতিবার। তো ইনশাল্লাহ আমরা আগামী সোমবার আসতে আসতে এইটাকে এখন যতটুক এড়িয়ে দেখা যাচ্ছে, এই যে কাঠিগুলো দেখা যাচ্ছে, হাড্ডিগুলো, এইগুলো কিন্তু আগামী সোমবার আসতে আসতে এটা ইয়ে যাবে। আজ থেকেই শুরু হয়েছে এটার ভিডিও দেওয়া। ইনশাল্লাহ যখন এইটা যতক্ষণ না বিক্রি হয় এতক্ষণ তো ভিডিও থাকবেই। আর ইনশাল্লাহ এখন থেকেই এইটার খাবার দাবার আমরা দেওয়া শুরু করে দিছি, ঠিক আছে। বয়স হইল আপনার মোটামুটি তেরো চোদ্দো মাস, ঠিক আছে। শিং দেখেন, তবে এই গরুটা গুজরাটি প্রিন্টের আর কি গির, ঠিক আছে। তো কেবল আমার হাতে পড়ছে এইটা, মোটামুটি আরও পনেরো দিন পরে আশা করা যায় যে সম্পূর্ণ একবারে সেই ফিগারে আসবে। তো দেখেন এই বকনাটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। আমাদের গাড়ি রয়েছে সিলেট হবিগঞ্জের উদ্দেশ্যে এবং সিলেট হবিগঞ্জ, তারপরে রয়েছে আপনার রাজবাড়ি, রাজবাড়ি থেকে এক ভাই গরু কিনছে, তারপরে কোয়াকাটা, পটুয়াখালী এগুলো অঞ্চলেও কিন্তু আমাদের গরু বেচা আছে। এরপরে কুমিল্লা, নোয়াখালী এই অঞ্চলেও বিক্রি করা আছে, চট্টগ্রাম অঞ্চলেও আমাদের গরু বিক্রি করা আছে। এখন আমরা চাচ্ছি যে আরও দুই চারটে গরু বিক্রি করি, যে কোনো লাইনে, যে কোনো লাইনে বিক্রি হইলে আমরা ধীরে ধীরে গাড়িগুলো ছাড়ার চেষ্টা করব। তো গরুটার কিন্তু হাইট মোটামুটি আশা করি যে অনুভব করতে পারতেছেন হাইট কেমন আছে। যদি ওয়ালের সাথে আপনারা ইয়ে করেন, কম্পেয়ার করেন, তাহলেই বুঝতে পারবেন হাইট কেমন। তো বডি আছে ইনশাল্লাহ, আশা করি মাংস লাগানো এটা আমিও পারবো, আপনারাও পারবেন, ঠিক আছে। এবং ডিজাইন যেইটা দেখতেছেন, ডিজাইন কিন্তু মার্শাল্লাহ দেখেন, কান, তারপরে মাথা। আর গির গরুগুলাতে হয় কি, এইগুলো গ্রোথ অনেক বেশি। এই জাতের গরু অল্প সময়ে কিন্তু ভালো একটা গ্রোথ পায়, কারণ এই গরুগুলো অবহেলার কারণে এই অবস্থা হয়ে আছে। হাইট ঠিকই হয়েছে কিন্তু এইটাতে স্বাস্থ্য লাগে নাই, কারণ অবহেলা। তো যাই হোক, যদি পছন্দ হয় যোগাযোগ করেন মোস্তাফা ভাই, ইনশাল্লাহ আপনাদের যে কোনো জায়গাতে, বাংলাদেশে যে কোনো জায়গাতে ইনশাল্লাহ ডেলিভারি করে দিবে, ঠিক আছে। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, দামের ব্যাপারে বলছি কি না, এটার দাম হলো দর্শক পঁচাত্তর হাজার, ঠিক আছে। এইটার দাম হলো পঁচাত্তর হাজার, বাটা রেট, দাম দর করা যাবে না, সেভেন্টি ফাইভ থাউজেন্ড, দাম দর করা যাবে না, ঠিক আছে, সেভেন্টি ফাইভ থাউজেন্ড। এখন যদি আরেকটা কথা বলি, সেটা হলো বডির সাথে যদি কম্পেয়ার করেন যে বডি এইটা, তারপরে হাটে এইটা পাওয়া যাবে, তাহলে প্লিজ কল করে ইয়ে করবেন না, হাটে যেয়ে নেবেন আর দেখে শুনে বডি দেখে নেবেন। আর এইটা জাতমান, তারপরে বডি, এই সব মিলায় কিন্তু এইটার পঁচাত্তর হাজার দাম। আমি আপনারা জানেন যে হাট থেকে কিনে নিয়ে আসি, সীমিত প্রফিট করে আর কি বিক্রি করি। তো হাটের আশায় যদি ইয়ে করেন তাহলে কিন্তু পাওয়া যাবে না, হাটের দামে আমরা দিতে পারবো না, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।